লন্ডনের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসকে কঠিন অপমান করতেছে। এইদিকে সমন্বয়কদের কঠিন বিপদে ফেললেন সেনাপ্রধান, অপরদিকে শেখ হাসিনা দেশে ফিরতেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনি যা শুনতে চলেছেন তা বিস্ফোরক, চাঞ্চল্যকর, ভয়ঙ্কর।
বাংলাদেশের খেলা এবার বাংলাদেশের মাটিতে যে শুধুমাত্র হচ্ছে তা নয়, এর সঙ্গে
কিছুদিন আগেও ডক্টর ইউনূসকে নিয়ে বার্তা দিয়েছিল জাতিসংঘ।
প্রথমেই যুক্তরাজ্য সরকারের তীব্র সমালোচনা এবং নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের সরকারের কাছ থেকে একটু সত্য কথাগুলো শুনতে চাই, কারণ উপদেষ্টাদের মধ্যে আমাদের যিনি প্রেস সচিব আছেন তিনি প্রথমত একটা বিতর্ক শুরু করছেন। এমনকি আশ্চর্য হবেন যে যুক্তরাজ্যে তিনি প্রবেশ করার পর আমাদের সেখানে থাকা গণমাধ্যমগুলো এবং বাংলাদেশ হাই কমিশন যে তথ্য দিয়েছে, এটা তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বিতর্কিতই করে ফেললো।
ওই দুই ঘন্টার বৈঠকে বদলে যেতে পারে বাংলাদেশের চিত্র, বদলে যেতে পারে আমাদের যে ভবিষ্যৎবাণী, যেই পরিকল্পনা দিয়েছিলাম জাতীয় সরকার, সেই জাতীয় সরকার নিয়ে হতে পারে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আজকে
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রত্যাখ্যান করেছেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, লন্ডনে ডক্টর ইউনূস অনেক হেনস্থার শিকার হয়েছেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হামলার শিকার হয়েছেন, বিক্ষোভের মুখে পড়েছেন। অপরদিকে এখন আবার নতুন করে লন্ডনের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসকে ইচ্ছা মতন অপমান করেছে। অপরদিকে বাংলাদেশে সমন্বয়করা কঠিন বিপদের মুখে। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ কঠিন অ্যাকশনে নামবেন আন্তর্জাতিক সহযোগিতায়। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে লাঞ্ছিত হয়ে দেশে ফিরতেছেন। এইদিকে সেনাপ্রধানের মাধ্যমে সমন্বয়করা কঠিন বিপদের মুখে পড়ে গেছেন। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশের সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের সঙ্গে সামনে কি হবে বা হতে চলেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রথমেই যুক্তরাজ্য সরকারের তীব্র সমালোচনা এবং নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের সরকারের কাছ থেকে একটু সত্য কথাগুলো শুনতে চাই, কারণ উপদেষ্টাদের মধ্যে আমাদের যিনি প্রেস সচিব আছেন তিনি প্রথমত একটা বিতর্ক শুরু করছেন। এমনকি সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আমরা যতদূর জানি এই সফরটা হচ্ছে চার দিনের সরকারি সফর, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে এটা বলা হয়েছে। কিন্তু আপনি আশ্চর্য হবেন যে যুক্তরাজ্যে তিনি প্রবেশ করার পর আমাদের সেখানে থাকা গণমাধ্যমগুলো এবং বাংলাদেশ হাই কমিশন যে তথ্য দিয়েছে, এটা তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বিতর্কিতই করে ফেললো। বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানানোর জন্য বাংলাদেশ হাই কমিশন ছাড়া, এখন বাংলাদেশ হাই কমিশন যেতে বাধ্য কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, সেই হাই কমিশনের জনগণ ছাড়া বা দুই চারজন প্রতিনিধি ছাড়া ব্রিটিশ সরকার বা যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের কারুর পক্ষ থেকে কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিলেন না। আমি আশ্চর্য হয়ে গেছি, সম্ভবত এটা প্রথম সফর যখন বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান কোনো দেশে গেলেন আর সেই দেশের কেউই, এবার হোক সে দেশের একজন মন্ত্রী প্রথম সারির, দ্বিতীয় সারির, অথবা কোনো এমপি, অথবা তাদের মন্ত্রণালয় থেকে কোনো সরকারি ব্যক্তিত্ব যারা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানে রিসিভ করবেন। আমি আশ্চর্য হয়েছি। প্রথা হচ্ছে কোনো রাষ্ট্রীয় অতিথি এলে তাকে অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের প্রতিনিধি কেউ না কেউ উপস্থিত থাকেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কেউ ছিলেন না। আর এটাতে স্পষ্ট একটা বার্তা হচ্ছে যে আমাদের সরকারকে বা সরকার প্রধানকে যুক্তরাজ্য জেনে বুঝে হোক বা ইচ্ছাকৃত হোক অথবা না বুঝে হোক, এটা কিন্তু অপমান করা হচ্ছে, চরম অপমান। কারণ তিনি এই রাষ্ট্রগুলোর কাছে এতটা সজ্জন ব্যক্তিত্ব, যেখানে যুক্তরাজ্যের রাজা তাকে পুরস্কার দিবেন। এখন আমার তো সন্দেহ লাগতেছে যে পুরস্কারের তালিকায় ওনার কিন্তু নাম নেই। আমরা যতদূর জানছি গত বছর যখন জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে সিস্টেমের বাহিরে একটা পুরস্কার দেওয়া হয়েছিল, যে হারমোনি অ্যাওয়ার্ড যেটার কথা বলা হচ্ছে, বিশেষ ব্যক্তিদেরকে দেন যারা লিস্টের বাহিরের মানুষ, মানে তাদেরকে লিস্টে আনাটাও এটা অন্যায় অথবা তাদের জন্য অসম্মানজনক। তো এখন এত বড় একটা গুরুত্বপূর্ণ তিনি উপহার পাবেন বা অ্যাওয়ার্ড পাবেন, কিন্তু এই রাষ্ট্রের পক্ষ থেকে একজন মানুষ ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসলো না। এরপরে আপনি দেখেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সে যুক্তরাজ্যে আছে, আগামী শনিবার মানে ডক্টর ইউনূস বাংলাদেশে আসার পর তিনি কানাডা সফরে বের হবেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠক হতে যাচ্ছে না। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের প্রেস সচিব শফিক ভাই তিনি একটা ভেজাল লাগাই ফেলছেন, মানুষের কাছে কিন্তু এখন এটা নিয়ে নানান বিতর্ক অলরেডি আপনার দেখা দিয়েছে। এছাড়া আপনার এই সফরটা যে সরকারি সফর কিনা এটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে যে আমরা যতদূর জানি যে আপনার এই সফরটা সরকারি সফর, এখানে দুই রাষ্ট্রের মধ্যে উপদে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল, আরো অনেক বক্তব্য, কিন্তু এখন সবকিছু মিলিয়ে আমরা যতদূর বুঝতে পারছি যে কেন আসলে এই ধরনের অবস্থান, যেটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কোন কারণে এই ধরনের অপমানমূলক অ্যাক্টিভিটিস যুক্তরাজ্য সরকার দিচ্ছে। এখন আসলে এখন কি বলবো বলেন, সম্ভবত এটা একটা নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য নাকি, যে একটা গণতান্ত্রিক সরকার তিনি যে কোনো দেশের সফরে যাবেন, সেই রাষ্ট্রের কোনো না কোনো একজন ব্যক্তিত্ব থাকবেন। আমরা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইনকিলাবে আমরা দেখলাম যে এই তথ্যটা আসছে। তবে যুক্তরাজ্য এরা লুটপাটকারী রাষ্ট্র আজকের দিনের না, বহুত আগে থেকে এদের চরিত্র কিন্তু ভালো হয় নাই। এখন ফাইনালি তো সন্দেহ হচ্ছে যে অ্যাওয়ার্ডটা আসলে তিনি নিয়ে আসতে পারেন কিনা। আবার বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার জন্যই বহুত কষ্ট টষ্টে টাইম টু মিলে তিনি নাকি যুক্তরাজ্যে গেছেন দেখা করতে। ফজলুল করিম ভাই যিনি আছেন তিনি এই কথাগুলো বলছিলেন।
তারেক রহমানের সাথে বৈঠকের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং তারেক রহমানের তেরো তারিখ শুক্রবার সকাল নয়টা থেকে এগারোটা লন্ডন সময়ে ওই দুই ঘন্টার বৈঠকে বদলে যেতে পারে বাংলাদেশের চিত্র, বদলে যেতে পারে আমাদের যে ভবিষ্যৎবাণী, যেই পরিকল্পনা দিয়েছিলাম জাতীয় সরকার, সেই জাতীয় সরকার নিয়ে হতে পারে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আজকে আপনাদেরকে সেই জাতীয় সরকার সম্পর্কে আবারও আমার অবগত করতে হয়েছে, কারণ বাংলাদেশের একটি জাতীয় টেলিভিশন একুশে টিভিতে একটি রিপোর্ট এই মুহূর্তে প্রকাশ করেছেন। একুশে টিভির সেই রিপোর্টটির সাথে হুবহু আমি যা বলে আসছিলাম গত দুই সপ্তাহ আগ থেকে, যে একটি জাতীয় সরকার গঠনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আহ্বান জানিয়েছেন জাতিসংঘ, আহ্বান জানিয়েছেন ওয়াশিংটন, আহ্বান জানিয়েছেন লন্ডন, আহ্বান জানিয়েছেন বেইজিং, এর পাশাপাশি আহ্বান জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়ন সহ বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশকে যারা উন্নত বিশ্বের একটি দেশের সাথে মিলাতে চায় সেই দেশগুলা আজকে জাতীয় সরকারের বিষয়ে যে সোচ্চার হয়েছে, সেই সোচ্চার আজকে আমরা শুনতে পাচ্ছি। আমাদের ঘুমন্ত কানের মধ্যে যেন কেউ শব্দ করে বলছে তেরো তারিখে হবে এই জাতীয় সরকারের সর্বোচ্চ আলোচনা এবং সেই আলোচনা থেকেই সিদ্ধান্ত আসতে পারে জাতির সামনে এই মাসের মাঝে। প্রিয় দর্শক, আমার এই পরিকল্পনার সাথে কতটুকু মিল আছে তা এখন যদি আপনারা একুশে টিভির প্রতিবেদনটা একটু শুনেন তাহলে আপনাদের কাছ থেকে কনফিউজিং যেটা আছে সেটা চলে যাওয়া সহজ হবে। তাই আপনাদের সামনে আমি একুশে টিভির বক্তব্য শোনাবো, তারপরে আমার বিশ্লেষণ দিয়ে এই পর্বটি শেষ করব।
প্রশ্ন সামনে আসছে, নির্বাচন নাকি জাতীয় সরকার? যদিও এই প্রশ্নের উত্তর সময় সাপেক্ষ, তবে আবহে জেনে নেওয়া যেতে পারে আসলে জাতীয় সরকার কি। জাতীয় সরকারের সংজ্ঞা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মাঝে রয়েছে নানা মত দ্বিমত। বিভিন্ন তাত্ত্বিক নানাভাবে সংজ্ঞায়িত করেছে জাতীয় সরকারকে। নানান প্রেক্ষাপটে নানান দেশে জাতীয় সরকার বিভিন্ন রকম হতে পারে। তবে এটি এমন একটি শাসন ব্যবস্থা যেখানে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করে দেশের প্রধান সব রাজনৈতিক দল, অর্থাৎ এটিকে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার ব্যবস্থা হিসেবে বিবেচনা করা যেতে পারে। অন্তত এমনটাই বলছে উইকিপিডিয়া এবং ব্রিটানিকার সংজ্ঞা। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জাতীয় সরকার দেখতে পাওয়া যায় যুক্তরাষ্ট্রে। এরপরেই রয়েছে ফ্রান্সের নাম। অবশ্যই পরপরই সে তালিকায় যুক্ত হয় গ্রেট ব্রিটেন। উনিশশো একত্রিশ সালে যুক্তরাজ্যের সর্বদলীয় সরকার ব্যবস্থা গঠন করা হয়। এখন প্রশ্ন হলো, কেনই বা গঠিত হয় জাতীয় সরকার? সাধারণত কোনো দুর্যোগকালীন মুহূর্ত কিংবা জাতীয় সংকট অথবা কোনো দেশে অরাজকতা, অস্থিরতা দেখা দিলে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ ধরা যেতে পারে গৃহযুদ্ধ কবলিত সুদান কিংবা নানা সমস্যায় জর্জরিত লেবাননের কথা। এই দুই দেশে দেখা মিলবে একাধিক রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী দলকে নিয়ে গঠিত সরকারের। মূলত রাজনৈতিক বিভাজন দূর করে দেশের স্বার্থে সকল মতাদর্শী দলকে এক ছাতার নিচে আনাই জাতীয় সরকারের প্রধান উদ্দেশ্য, যার জন্য এটিকে ঐক্য সরকার হিসেবেও ডাকা হয়ে থাকে। কেননা এই সরকারের প্রতিনিধিত্ব করেন প্রত্যেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যেখানে সিদ্ধান্ত হয় সমঝোতার ভিত্তিতে। মন্ত্রিসভা গঠিত হয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আর সেখানে নির্ধারিত দায়িত্বে কাজ করেন বিভিন্ন দলের মন্ত্রীরা। বিশ্লেষকদের মতে জাতীয় সরকারে দেশের লাভ অনেক বেশি। দাবি, ক্রান্তিকালীন পরিস্থিতি থেকে একটি দেশকে স্থিতিশীলতায় ফিরিয়ে আনতে ব্যাপক ভূমিকা থাকে জাতীয় সরকারের। জাতীয় ঐক্য তো তৈরি হয়ই, সেই সাথে গড়ে ওঠে মুক্ত গণতান্ত্রিক পরিবেশ, যার মাধ্যমে সুরক্ষিত থাকে দেশের রাজনৈতিক সিচুয়েশন। অর্থাৎ আমি আপনি যে কেউ যে কারোরই রাজনৈতিক অধিকার চর্চা করতে পারবো খুব সহজেই।
যারা জাতীয় সরকারের ফর্মুলা নিয়ে আমার মন্তব্যের ভিতরে কমেন্টস লিখেছিলেন সবাইকে আমি স্বাগত জানাই। আর যারা কমেন্টসের ভিতরে ভেবেছিলেন যে মাসুক ভাই আজগুবি গল্প কোত্থেকে বলে, তাদের জন্য আজকে আমি শেয়ার করলাম একুশে টিভির প্রতিবেদনটি। এই একুশে টিভির প্রতিবেদন শোনার পরে আপনারা নিশ্চয়ই আপনাদের ভিতরে বিশ্বাস, একটি ভরসা, একটি স্বপ্ন নতুন বাংলাদেশ নিয়ে দেখতে শুরু করবেন। কারণ এই প্রতিবেদনটি তারা তৈরি করেছেন, বাংলাদেশের একটি বড় টেলিভিশন তৈরি করেছেন, তারা অনেকটা বুঝে শুনেই তৈরি করেছেন, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তেরোই জুন শুক্রবার সকালে বসছেন জনাব তারেক রহমান, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং জনাব তারেক রহমানকে তার মা, যিনি বিএনপির চেয়ারপারসন হিসাবে এখনো আছেন, তিনি বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে বার্তা দিয়েছেন যে জনাব তারেক রহমান যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলেন। এটা আমি আবারও শ্রদ্ধা জানাচ্ছি বেগম খালেদা জিয়াকে এই কথাটা একজন সম্মানিত মানুষই আরেকজন সম্মানিত মানুষকে সম্মান দিতে জানে। আর বেয়াদবের মতো, গাদ্দারের মতো যেভাবে শেখ হাসিনা কথা বলতেন, মানুষকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুবানের জন্য পানিতে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার কথা যেই নারী বলেছিলেন, সেই নারী বাংলাদেশের মাটি থেকে পালিয়েছেন। বেগম খালেদা জিয়া পালান নাই, কারণ তিনি বাংলাদেশকে ভালোবেসে এবং বাংলাদেশের জন্য যতটুকু সম্ভব ওনার মেধা প্রজ্ঞা দিয়ে উনি বাংলাদেশ পরিচালনা করেছিলেন। আজকে ওনার সন্তানকে যোগ্য সন্তান বানানোর জন্য, যোগ্য মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি বানানোর জন্য উনি পরামর্শ দিয়েছেন এবং শোনা যাচ্ছে আমির খসরু মাহমুদকে অনেক পরামর্শ দিয়ে উনি লন্ডনে পাঠিয়েছেন, যাতে করে তারেক রহমানকে পূর্বেই সবকিছু অবগত করেন কিভাবে তারেক রহমান সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দুই ঘন্টা ব্যাপী আলাপ করবেন। কারণ দুই ঘন্টা ব্যাপী আলাপের মধ্যে ব্যক্তি জীবনে তারেক রহমান সাহেবের রয়েছে একটি মামলা, সেই মামলাটি উত্তোলন করা, জাতীয় সরকার হলে কতদিনের ভিতরে এই মামলা শেষ করতে হবে, তারেক রহমান সাহেব বীরের বেশে সম্মানের সাথে বাংলাদেশে কখন যাবেন, সব বিশ্লেষণ করে জাতীয় সরকারে বিএনপির কি চাওয়া পাওয়া থাকতে পারে, জাতীয় সরকারে পঁচিশ পার্সেন্ট আন্তর্জাতিক অঙ্গন বলছে বিএনপিকে নেওয়ার জন্য, বিশ পার্সেন্ট জামাতকে নেওয়ার জন্য, পনেরো পার্সেন্ট নাগরিক পার্টি যেটা এনসিপিকে নেওয়ার জন্য, পাঁচ পার্সেন্ট চরমোনাইকে দেওয়ার জন্য, দশ পার্সেন্ট সুশীল সমাজকে দেওয়ার জন্য, আর পঁচিশ পার্সেন্ট সকল বাকি রাজনৈতিক দলকে দেওয়ার জন্য। সেখানে হয়তোবা বিএনপির দাবিটা আর একটু বেশি হতে পারে, আর একটু বেশি হলে বিএনপি কোনো ভুল করবে বলে আমি মনে করি না। আর আমি মনে করি এরকম জাতীয় সরকারের বেলায় আমরা ত্যাগ দিতে সকলে প্রস্তুত থাকবো। আমরা বিএনপি বুঝি না, জামাত বুঝি না, এনসিপি বুঝি না, আমরা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে সবাই ভাই ভাই, সবাই কাঁধে কাঁধ রেখে পাঁচ তারিখে যেরকম আমরা দেশকে বিজয় করেছিলাম, আবারও আমরা কাঁধে কাঁধ রেখে ভাই হিসাবে একে অপরকে ছাড় দিয়ে সর্বোচ্চ ত্যাগ দিয়ে আমরা গঠন করতে চাই বাংলাদেশের জাতীয় সরকার। আর সেই জাতীয় সরকারের ভিতরে যে নামগুলা আন্তর্জাতিক অঙ্গন থেকে এসেছে, আবারও আমি রিপিট করছি, সেই নাম চারটা নাম আসছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হবেন রাষ্ট্রপতি, উনি ওনার কাছে থাকবে সর্বোচ্চ সম্মানজনক অবস্থা, পাশাপাশি পাওয়ারও থাকবে ওনার কাছে সমান্তরাল প্রধান উপদেষ্টার মতো করে। তাই প্রধান উপদেষ্টা করা হবে তারেক রহমানকে। এখানে ডেপুটি প্রধান উপদেষ্টা, যেটাকে উপপ্রধান উপদেষ্টা বা উপপ্রধানমন্ত্রী নামে ডাক্তার শফিকুর রহমান জামাতের আমিরের কথা এসেছে, এবং ভাইস প্রেসিডেন্ট একজন রাখার বিষয়ে আলোচনা হচ্ছে। সেটা ভাইস প্রেসিডেন্ট ডাক্তার শফিকুর রহমানও হতে পারেন, অথবা প্রধান উপদেষ্টার পরে উপপ্রধান উপদেষ্টাও ডাক্তার শফিকুর রহমান হতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। আর যদি ভাইস প্রেসিডেন্ট কোনো সুশীল ব্যক্তিকে দেওয়া হয় সেই বিষয়ে আলোচনা চলছে। এর মাঝে তারেক রহমানের নিশ্চয়ই কিছু কথা থাকবে, কিছু মতামত থাকবে, ওনার কিছু পরামর্শ থাকবে, ওনার দল থেকে ওনার চাওয়া পাওয়া একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এবং সেই চাওয়া পাওয়ার ভিতরে আমি মনে করি এই বৈঠকটি হবে বাংলাদেশের স্মরণকালের, যেমনটা তারেক রহমান তার পিতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা করতেন, আমি বিশ্বাস করি তারেক রহমান এতটুকু শ্রদ্ধা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে করবেন। আমি আমার পিতা যেহেতু নাই, তারেক রহমান সাহেবের পিতাও নাই, আমরা পিতার মতো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যদি শ্রদ্ধা করি এতে আমাদের কোনো অসম্মান হবে না। আমাদের জাতির একজন পিতা হতে পারেন উনি। ওনার বয়স এখন এইটটি ফাইভ, এইটটি ফাইভ এইজে আপনারা যারা আমার অনুষ্ঠান দেখেন তাদের অনেকের দাদার বয়স এইটটি ফাইভ। তাই আপনাদের পিতা বা দাদা সেই পর্যায়ের ব্যক্তি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যে কোনো পরামর্শ আমি মনে করি উনি বিএনপিকে যেরকম নিজের সন্তান মনে করেন, উনি জামাতকে নিজের সন্তান মনে করেন, এনসিপিকেও নিজের সন্তান মনে করেন। আলাদাভাবে উনি কাউকে দেখছেন বা দেখবেন বলে আমি মনে করি না। যতটুকু ভারতীয় এজেন্টরা বিএনপির কিছু লোকদেরকে দিয়ে ওনাকে অপমান অসম্মান করার জন্য চেষ্টা করেছিলেন, সেটা যদি তারেক রহমান সাহেব এর জন্য উনি এই বিষয়টা দেখবেন, দায়িত্ব নেন তারেক রহমান সাহেব, তাহলে আমার বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আর জনাব তারেক রহমানের হবে স্মরণকালের সর্বোচ্চ একটি বৈঠক। আর এই বৈঠক থেকে তারেক রহমান সাহেবের উপরে যত অত্যাচার নির্যাতন জুলুম হয়েছিল তারও একটা অবসান হবে। উনি দেশে যাবেন, ওনার সকল মামলা প্রত্যাহার হবে এবং উনি দেশে গিয়ে ওনার রাজনৈতিক দলকে সুন্দরভাবে গুছাবেন। সরকারের থেকেই তারা নির্বাচন করবেন, সরকারে তারেক রহমানও থাকবেন, সরকারে জামাতের আমিরও থাকবে, সরকারে নাহিদ ইসলাম প্রয়োজনে আবার যুক্ত হবে। এভাবে যার যেই কয়টা মন্ত্রিত্ব পড়ে কতজন নিয়ে মন্ত্রী পরিষদ করা যেতে পারে। আর মন্ত্রী পরিষদে বর্তমান যে উপদেষ্টা, যাদেরকে আমরা অনেক কিছু নিয়ে, যাদের ব্যাপারে আমরা দীর্ঘ দশ মাসের ভিতরে প্রায় ছয় মাস যাবৎ বলে আসছি, যাদের অন্যায় মূলক কাজে জড়িত তাদেরকে বাতিল করে আমরা দলীয় সর্বদলীয় মানে যারা ছোট দল আছে তাদের থেকেও একজন করে প্রতিনিধি থাকলে তাদের মনের ভিতরে এইটুকু থাকবে যে আমরাও রাজপথে ছিলাম চব্বিশের আন্দোলনে, ছোট দল হিসাবে আমাদেরকে বাদ দেন নাই। আমরা চাই বড় ভাইয়ের পাশে ছোট ভাইও থাকবে। বাবার সম্পত্তি যেরকম পাঁচ ভাই সমানভাবে পায়, দশ ভাই থাকলেও সমানভাবে পাওয়া যাবে, দুই ভাই থাকলেও সমানভাবে পাওয়া যাবে। বাংলাদেশটা আমাদের সবার, সব রাজনৈতিক দলের, শুধু ওই খুনি দলটা যেটা আছে সে এবং তার দূষর জাতীয় পার্টি এবং কয়েকটা বামরাম যেগুলো আছে হাসিনার সাথে যেগুলো ছিল, যারা পালিয়ে গিয়েছে এবং যারা কারাগারে আছে, তারা যেন কিছুতেই জাতীয় সরকারে কোনো সুযোগ নিতে
খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রত্যাখ্যান করেছেন। তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চান না, এমন একটি কথা আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন খোদ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। কেন তিনি আন্তর্জাতিক একটি গণমাধ্যমে এভাবে কথা বলতে গেলেন নিজের সম্পর্কে? এতে কি তিনি নিজেকে ছোট করলেন না, নাকি সজ্ঞানেই ইচ্ছাকৃতভাবেই কোনো বিশেষ কৌশলে তিনি এই কথাগুলি সেখানে বললেন? সে বিষয়ে আলোচনা যাব, তার আগে আপনাদের একটু জানিয়ে রাখি, ফিনান্সিয়াল টাইমস যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম। এই ফিনান্সিয়াল টাইমস যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কিয়ার স্টারমার বিরোধী গণমাধ্যম হিসেবে পরিচিত। এই ফিনান্সিয়াল টাইমসই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি নিয়ে বেশি মাত্রায় রিপোর্ট প্রকাশ করেছে। ফিনান্সিয়াল টাইমস আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনেকটা সদয়, এই বিষয়টিও আমরা জানি। এবং খুব আলোচিত যে সংবাদ, সাবেক ছাত্র সমন্বয়কদের দল গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে উৎসাহ দিয়েছেন, একথা তিনি এই ফিনান্সিয়াল টাইমসকেই জানিয়েছিলেন। আমাদের একটু মেলানো দরকার এবং খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, তাহলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি আত্মসম্মান হানিকর খবর নিজে ফিনান্সিয়াল টাইমসকে জানালেন, অথবা ফিনান্সিয়াল টাইমস এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ নিল?
অনেক কিছু বোঝার আছে আমাদের। এই রিপোর্টটির শিরোনাম হচ্ছে Keir Starmer declines to meet Bangladesh leader tracking down missing billions dollar. এখানে বলা হচ্ছে যে ইউনূস নিজের মুখে জানিয়েছেন যে স্টারমার তার সঙ্গে এখনো দেখা করতে রাজি হননি এবং বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের সময় যে কোটি কোটি ডলার বা অঢেল অর্থ পাচার হয়েছে যেসব দেশে, তার মধ্যে যুক্তরাজ্য অন্যতম একটি দেশ, এবং সে বিষয়ে তিনি কথা বলতে চেয়েছিলেন কিয়ার স্টারমারের সাথে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য। যেহেতু কিয়ার স্টারমার তাকে সময় দিতে চাননি, তার সঙ্গে দেখা করতে চাননি, তারপরেও তিনি আশাবাদী যে এই বিষয়ে যুক্তরাজ্য তাকে সহায়তা করবে। ফিনান্সিয়াল টাইমস বলছে, অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূস বলছেন যুক্তরাজ্যের উচিত বাংলাদেশের নতুন সরকারকে পূর্ববর্তী শাসন আমলে চুরি করা তহবিল খুঁজে পেতে সাহায্য করা। এমনকি ফিনান্সিয়াল টাইমস যুক্তরাজ্য সরকারেরই যেসব সরকারি কর্মকর্তার সাক্ষাৎকার নিয়েছে তাদের বরাত দিয়ে বলছে যে তারা নিশ্চিত করেছেন বর্তমানে স্টারমারের ইউনূসের সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা নেই এবং এ বিষয়ে আর কোনো ধরনের মন্তব্য করতে তারা অস্বীকৃতি জানিয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে কি হচ্ছে এবং বাংলাদেশের সমন্বয়কদের সঙ্গে কি হতে চলেছে এবং জাতীয় সরকার গঠন করা নিয়ে বাংলাদেশে কি আলোচনা চলতেছে। দর্শক, যাই হোক, এ সম্পর্কে আপনারা বিস্তারিত ভিডিওগুলো দেখতে পারলেন। এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।